আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটা খুশির খবর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করব। আমি জানি আমি যতটা খুশি, আমার প্রিয় আপু ভাইয়ারা এই খুশির খবরটা শুনে আমার মতোই খুশি হবে, কারণ আমার প্রিয় আপু ভাইয়াদের আমি যেমন ভালোবাসি, তারাও আমাকে ভীষণ ভালোবাসে। আর এই খুশির খবর শুনতে হলে আমার সাথেই আমার প্রিয় আপুদের পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। তবে আমি এখনই এই খুশির খবরটা আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করতে চাইনি, আরও কয়েকটা দিন পরেই শেয়ার করতাম। কিন্তু যে কারণে আরও কয়েকটা দিন পর শেয়ার করতাম, সে কারণটা দেখছি যে আমার আরও বেশ কিছুদিন লেগে যেতেও পারে, তো ভরসা নেই। তাই তো ভাবলাম যে আর এই খুশির খবরটা নিজের মধ্যে আটকে রাখতেই পারছি না, তো আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে এখনই শেয়ার করি। আমি কিন্তু গোদাগাড়ি অফিসে যাচ্ছি এখন বিকেলবেলা, তো রেডি হয়ে গেছি, তো হাতে কিছু সময় আছে, তো ভাবলাম যে এখনই আমার প্রিয় আপুদের এই সুখবরটা জানিয়ে দিয়ে আমি অফিসে যাই। তো আমি চলে এসেছি আমার ছাদে। <laughs> আমি আমার প্রিয় মুহূর্তগুলো, আবার খারাপ লাগার মুহূর্তগুলোও কিন্তু আমি আমার ছাদেই বেশিরভাগ সময় কাটাই। কেন জানি খুব খারাপ থাকলেও ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়, আবার খুব যখন ভালো লাগে তখনও ছাদে আসলে ভালো লাগাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এক বছর প্লাস হয়ে গেছে এই ইউটিউবে আমার আসা, এই অনলাইনে কাজ করা। আর এই এক বছর প্লাস হওয়াতে আমার অনেক অনেক প্রিয় আপুরা শুরুতে আমার সাথে থেকে আমার আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে এখনও আছেন। সেই সেই প্রিয় আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই, যারা আমার পাশে এখন পর্যন্ত আছেন, আমাকে অকৃত্রিম ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছেন। তো যাই হোক, আর ভঙ্গিতা না করি, তাই না? আমি কিন্তু একেবারেই পেট ফাটা মানুষ, পেটের ভেতর খালি আমার উথাল পাথাল করছে, কখন আমার প্রিয় আপু ভাইয়াদের এই কথাটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক বছর সময় পার করার পর আমি আজকে monetization পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এত খুশি যে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে আমি বলেই বোঝাতে পারবো না যে আমি আসলে কতটা খুশি হয়েছি। তো আসলেই এই খুশিটা আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে কয়েকদিন থেকে শেয়ার করবো করবো করেও শেয়ার করছিলাম না, ওই যে বলছিলাম একটা কারণে। তো যাই হোক, সে কারণটা যখন ঘটবে তখন আবার বলবো। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি একটা ভুল করেছিলাম, আর সেই ভুলের কারণেই কিন্তু মনিটাইজেশানটা পেতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আর সেই ভুলটা হচ্ছে, আমি কিন্তু এক বছর প্লাস হয়ে গেলেও ইউটিউব চ্যানেলে আমি জয়েন্ট হয়েছিলাম, কিন্তু আমি কিন্তু শুরুর দিকে বেশ কয়েক মাস আমি একদমই ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না। ভিডিও নিয়মিত দিয়েছি, প্রতিদিনই ভিডিও দিয়েছি, হয়তো কোনো কারণবশত দু একদিন মিস গেছে, কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড দিয়েছি। কিন্তু একেবারেই ইউটিউবে সময় দিতাম না, শুধু আপলোড দিয়েই বের হয়ে চলে যেতাম। আর যখন মন চাইতো তখন একবার ঢুকে দেখতাম যে কোনো কমেন্টস এসেছে কি না, কেউ মানে কতটুকু ভিউ হয়েছে, এটুকুই। আসলে আমি কমেন্টসের রিপ্লাইও দিতাম না তখন। একেবারেই বেশ পাঁচ ছ মাস আমি এরকমই করেছি। তো তারপরে হঠাৎ করেই একদিন দেখছি যে আমার একটা ভিডিওতে বেশ মোটামুটি ভালোই ভিউ হয়েছে। তখন খুব ভালো লাগলো। আর মনে হলো যে কেন আমি ইউটিউবে সময় দিচ্ছি না, আমি তো ইউটিউব চ্যানেল ওপেন করেছি, আমি ভিডিও প্রত্যেক দিন আপলোড দিচ্ছি, তাহলে আমি কেন সময় দিই না? তখনই কিন্তু আমার টনকটা নড়ে উঠলো। আর আমি খুশিতে খুশিতে ওই একটা ভিডিওর ভিউ দেখে খুশিতে খুশিতে আমি ইউটিউবে নিয়মিত হতে লাগলাম এবং সময় দিতে লাগলাম। এই যে আমি monetization আজ পেয়েছি, মানে আজ বলতে দু চার দিন হলো, মানে দুদিন চার দিন হলো, চার দিন আগে আমি monetization পেয়েছি। তো এই আজ পর্যন্ত আমি মানে মোটামুটি সাত থেকে আট মাস, এই আট মাস আমি অক্লান্ত পরিশ্রম করেছি এই ইউটিউবে, নিয়মিত সময় দিচ্ছি, দিয়েছি। আর সে কারণেই কিন্তু আলহামদুলিল্লাহ মনিটাইজেশানটা আমার খুব তাড়াতাড়ি বলবো হয়ে গেছে। আর যদি শুরু থেকেই আমি এভাবে অ্যাক্টিভ থাকতাম, নিয়মিত ভিডিও দিতাম, সময় দিতাম ইউটিউবে, তাহলে অনেক আগে কিন্তু আমার মনিটাইজেশানটা অন হয়ে যেত। আর আমি ওই একটাই ভুল করেছিলাম যে আমি শুরু থেকেই একদমই ইউটিউবে সময় দিইনি। আর তাছাড়া আমার এই ইউটিউবে এই এক বছর প্লাস জার্নিতে আমার একটাও আমি ইউটিউবের কোনো রুলস ভঙ্গ করিনি আলহামদুলিল্লাহ। কারণ আমি মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করি তখন তো আমি চ্যানেলটা পুরোপুরি চেক করেই হচ্ছে অ্যাপ্লাই করেছি। আর অ্যাপ্লাই করার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে। আর ওরা তো সব কিছুই দেখে ইউটিউবে, ইউটিউব থেকে সব কিছুই দেখে যে আমি কোনো কিছু ভুল করেছি কিনা, আমার কোনো সমস্যা আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে একদমই কোনো সমস্যা হয়নি, এটা তো আমি নিজেও জানি। কারণ আমি <laughs> কখনোই উল্টাপাল্টা কোনো কিছু করিনি, ওদের যে রুলস আছে সেই রুলস মোতাবেকই কিন্তু আমি সব কিছুই করেছি। তো এই জন্য আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ কেউ ধৈর্যহারা হবেন না, আমার মতো করেই সমস্ত রুলস মেনে নিয়মিত ভিডিও আপলোড দেন, সময় দেন ইউটিউবে, তাহলে দেখবেন যে আপনারও monetization অন হয়ে যাবে। আমরা তো একটু একটু করেই আগাবো সামনের দিকে, তাই না? প্রথমে সাবস্ক্রাইব পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ, তারপরে ওয়াচ টাইম পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম আলহামদুলিল্লাহ, monetization অন হয়ে গেল। যখন চ্যানেলটা ওপেন করি, তারপরে যখন কয়েক মাস পর নিয়মিত চ্যানেলে কাজ করা শুরু করি, তখন ভাবতাম যে কখন আমার এক হাজার সাবস্ক্রাইব হবে, কখন কখন হবে। তারপরে যখন এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেল তখন ভাবতাম কখন আমার ওয়াচ টাইম হবে। তো এভাবেই ভাবনাগুলো একটু একটু করে আগাচ্ছিল আর একটু একটু করে পরিশ্রমও বাড়ছিল। আর আলহামদুলিল্লাহ এই পরিশ্রমের ফল আল্লাহ আমাকে দিয়েছেন। আমি তো আল্লাহর ওপরে পূর্ণ বিশ্বাস রেখেই চলছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের সমস্ত আশাগুলো, দুঃখগুলো ভুলে আমাকে সামনের দিকে সফল করবেন। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ আমরা সবাই সবার পাশে থাকব ঠিক এমনভাবেই, কেউ কাউকে ঠকাবো না, নিজেও ঠকতে চাই না, কাউকে ঠকাতেও চাই না। কিন্তু আমার প্রিয় আপু ভাইয়ারা, অনেক কথা বললাম। আমি কিন্তু অফিস থেকে চলে এসে রাত্রেবেলা কিন্তু এই ঝাল ঝাল পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম, সেটাও আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।